আলামিন ভাই কি কিছু বলতে চান এ বিষয়ে?
অবশ্যই কিছু বলতে হবে। এমকে ভিলেজ যখন সৃষ্টি হয় সেই প্রথম শুটিং থেকে আজ পর্যন্ত মিলন ভাইয়ের পাশে আছি এবং মিলন ভাইয়ের অবদান আমার জীবনে আমি আপাতত যেটা মনে করি, আমি আগেও বলছি এখনো বলতেছি এবং অনেক মিডিয়াতেও বলছি, মিডিয়ার মালিকদেরও বলছি, দর্শক শ্রোতা ভাইরাও জানে যে আমি কোনো চ্যানেলে যদি কাজ করি বা না করি এমকে চ্যানেলে আমি কাজ করব। কেননা এমকে চ্যানেলটা আমার কেমন যেন আমার নিজের মনে মনে করে একদম। আমার এমনও সময় গিয়েছে আমি আর মিলন ভাই রাত্রে তিন চার ঘন্টা একটানা আমরা গল্প করেছি এই চ্যানেল কি করে সামনের দিকে আগানো যায়। এমনও সময় গিয়েছে আমি আর মিলন ভাই আসলে আপন হলে আপন না, রনি ভাই একটা কথা বলে গেছে যে আপন হলে আপন না, বড় কিন্তু আপন হতে পারে। আমার আপন কোনো বড় ভাই নাই। মিলন ভাই আমাকে এমন ভাবে সাপোর্ট দিয়েছে, আজকে এই পর্যন্ত নিয়ে আসছে একমাত্র মিলন ভাই, বিনোদনের রাজা হিসেবে নিয়ে আসছে। এবং আমি আর মিলন ভাই যখন মিলন ভাইয়ের পার্সোনাল বেডরুমে কখনো কি কাউকে কিন্তু সেভাবে রাখবে না, কিন্তু আমি আর মিলন ভাই এক একত্রে শুয়ে থাকছি, সারা রাত ভরে একত্রে শুয়ে থাকছি, দুই ভাত দুই ভাই বাদাম চানাচুর বিস্কুট সবগুলাই খাইছি, সবগুলা খাইছি একসাথে বসে। আসলে এতটা ভালো মনের মানুষ আমি কখনো আমি দেখি নাই। তো সেক্ষেত্রে তারপরে যখন হচ্ছে এই যে এত কিছু ঘটে গেল, মাঝে মধ্যে ভাইয়ের বাসায় আসতাম, সে কিন্তু অন্য আলাদাভাবে রুমে রাখতো না। সে বলতো আলামিন তুই তো আমার কলিজা, তুই তো আমার ভাই, আয় পাশে শুয়ে থাক। তুই ভাই ডিসকাস করতাম, এখন পর্যন্ত করি। এবং এই যে মাঝখানে অসুস্থ হয়েছিলাম, মিলন ভাইয়ের ক্রেডিটেই এক কথা সাপোর্টেই আমি সুস্থ। কেননা ভাই সবসময় আমাকে বলতো যে আলামিন সুস্থ থাকতে হবে, সুস্থ থাকতে হবে। তো সব মিলিয়ে মিলন ভাইকে কখনো আমি দুই দেখি নাই। এবং লাস্টে কি ঘটে গেল, আমার বাসা থেকে তো মিলন ভাইয়ের বাসা তো অনেক দূর, তো সব কথা কিন্তু সব জায়গায় হয় না। এই যে ইতিমধ্যে মনির, রনি এরা যে বললো, এই যে মানে এদের বাসা তো আশেপাশে বলতে রনির একটু বাসা দূরে, কিন্তু রনি ভাই এদিক চলাচল একটু বেশি করতো, তার জন্য মিলন ভাইয়ের বাসা একটু বেশি থাকা হতো। আর আমার বাসাটা দূর জন্য আমি সেভাবে আসতে পারতাম না। তো যতটুকু শুনলাম আমি ফোনের মাধ্যমে শুনলাম, এবং ওই যে সবাই একত্রিত হয়েছিলাম হচ্ছে আমরা শোভার হচ্ছে জন্মদিনে, সেখানে গিয়ে শুনলাম। তো টোটাল মিলিয়ে মূল কথাটা এখন পর্যন্ত জানতে পারিনি আমরা যে কেন এমকে টিম থেকে চলে গেল। সব চ্যানেলে কাজ করা হচ্ছে, এমকে চ্যানেলে কাজ করা হচ্ছে না। দর্শক বন্ধুরা কিন্তু এটা খুব ভালো খারাপ ভাবে নিচ্ছে যে কেন মিলন ভাইয়ের হয়তো দোষ আছে, কিন্তু আমার যতটুকু ই আমার মনে হয় মিলন ভাইয়ের কোনো দোষ নেই এখানে। তো আমি আমি চাই, কেননা এটা আমাদের একটা ফ্যামিলি। রিয়া মনে যেমন বলে গেছে যে কোনোভাবেই এই এমকে টিম থেকে সরে গিয়ে কথা বলা সম্ভব না, বা হচ্ছে সাত দিনও থাকা সম্ভব না। সেক্ষেত্রে আসলে আমি এটা মনে করি যে দুই দিন যদি এই এমকে টিমের বাইরে যায় একটু থাকা সম্ভব না, কেননা অতি আপন, আমি অনেক ভালোবাসি। আমি এমনও বলছি আমি এমকে এমকে টিমের জন্য
পানি নিয়ে আসো তো একটু।
হলো
এম এম কে টিমের জন্য আমি এমনও কথা বলছি যে আমি জীবন দিতে প্রস্তুত, মানে ভালোবাসা দিতে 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 জীবন দিতে প্রস্তুত আমি।
এত ভাবলে পারে ভাইয়া, এত কষ্ট পাওয়ার কিছু নাই, সবকিছু আবার ঠিক হয়ে যাবে।
কেননা এই টিমকে আমি এতটা পরিমাণ ভালোবাসি আর এতটা পরিমাণ প্রাউডফুল হিসাবে এই এম কে টিমে কাজ করি আমরা সবাই একত্রিত হয়ে। তো এর মধ্যে থেকে যদি একটা ফুল ঝরে যায়, আমরা তো সবাই একটা করে ফুল, তো এর মধ্যে থেকে যদি একটা ফুল ঝরে যায় আসলে কেমন যেন লাগে, সবার কাছে খারাপ লাগে।
একটু ভুল বোঝাবুঝির সৃষ্টি হইতেই পারে,
কিন্তু দর্শক বন্ধুরা যেভাবে কমেন্ট গুলো লেখে, কেউ গালি দেয়, তো এটা আসলে খারাপ লাগে, খুবই খারাপ লাগে। প্রত্যেকটা আর্টিস্ট বুকে হাত দিয়ে বলুক যে এম কে টিমে আসে তার সম্মান বাড়েনি, এম কে টিমে এসে সে বড় বড় হয়নি, এম কে টিমে এসে তার নাম নামের পাশে কোনো একটা উপাধি বসেনি। এটা প্রত্যেকটা শিল্পী এটা।
এইটা খালি আবার বেশি।
তো আমরা কেন আমরা কেন একত্রিত
এই এম কে এম কে প্রায় শিল্পীরই এম কে তে এসে পরিচিতি বেশি।
এম কে তে আসে আসলে? আর এম কে টিমে যতটা পরিমাণ মানুষ ভালোবাসেন, যতটা পরিমাণ মানুষ আসলে দেখেন, সাপোর্ট করেন, এটা কোনো চ্যানেলেই দেখে না, সাপোর্ট করে না, কিন্তু এম কে টিমে কিন্তু বিনোদনটা বেশি হয়, হাসি ঠাট্টা বেশি হয়। আমি সবাই সবার কাছেও অনুরোধ করবো, আমরা সবাই সবার কাছে কিন্তু ভুল করে থাকি, সেই ভুলটা মনের মধ্যে জমা না রেখে খোলাসা মনে আমাদের সবাইকে নিয়ে বসে আমার মনে হয় এটা একটা মীমাংসা করার দরকার ছিল। কেননা মানুষ মাত্রই ভুল করে, আমরা তো সবাই মানুষ। তারপরেও তো শুনতে পাচ্ছি যে মিলন ভাই নাকি তাদের বাসায় গেছিল, তো তারপরেও কেন এত কিছু হয়ে গেল? তো আমার দৃষ্টিকোণ থেকে আমি বলবো দর্শক ভাইরা কোনো ভুল বুঝবেন না, কাউকে কোনো ভুল বুঝবেন না। আর বিপ্লব তোমাকে বলবো, যদি পারো ভাই আমাদের সাথে যদি আবার সঙ্গ দিতে পারো তাহলে আমরা সবাই খুশি হব, এম কে টিমটা বাঁচবে। এই এই আমার লাস্ট কথা, আমি এছাড়া আর কোনো কিছু বলবো না। তো আবারও রিকোয়েস্ট করছি বিপ্লব, যে আমরা সবাই যেহেতু একটা ফুল, আমি এটা রসুন রসুনের আহ কুয়া দিয়ে বলবো যে রসুনের কুয়া হচ্ছে আমরা সবাই, আর রসুন যেটা সেটার হচ্ছে নিচের ই থাকে চারা, অর্থাৎ যে শিকড়, শিকড়টা হচ্ছে মিলন ভাই। আমরা উপরে আছি, মিলন ভাই আমাদেরকে জাস্ট খালি একটু বলতেছি এটা করো ওটা করো। আমি এটাই চাই যে আমরা সবাই আবার একত্রিত হয়ে এক বাঁধনে আটকে থাকতে চাই। আমরা কেন কেউ কারোর সাথে কেন শত্রুতা করবো? প্লিজ তুমি আবার ব্যাক করো, যদি পারো, সম্ভব হয় সবার সাথে আলোচনা করে, ভাইদের সাথে আলোচনা করে, ক্ষমার দৃষ্টিতে করে, মানুষ মাত্রই কিন্তু ভুল করে, তো তুমি আবার ব্যাক করো, এতেই আমি অনেক খুশি হবো। ধন্যবাদ।
আমাদের সাথে আজকে আরেকজন আছে ইমন। আসলে ও তেমন একটা কাজ করা হয় না আমাদের এম কে টিমে, আমি ওকে কিছু বলতেও বলবো না, তারপরেও যদি ও নিজে ইচ্ছায় যদি কিছু বলতে চায় আমি ওকে সুযোগ দিব আর কি।
আসলে আসলে একটা কথা বলতে গেলে কি দেখেন, আমি প্রথম থেকে একটা কথা বলি, সেটা হচ্ছে মিলন ভাইয়ের বাসা থেকে আমার বাসা কিন্তু বেশি দূরে না। মিলন ভাইয়ের বাসা বের হলে আমার বাসা খাগড়বাড়িয়া, পনেরো থেকে বিশ পঁচিশ মিনিটের মতো টাইম লাগে। একটা জিনিস যদি আমরা একবার দেখি ভাইবা, এত কাছে থাকার পরেও কিন্তু মিলন ভাইয়ের সাথে আমার তেমন সম্পর্ক নাই, তারপরেও কাজ করি মোটামুটি এখানে ভালোই করি। কিন্তু ওদের বোঝা উচিত মনিরের বাসা সেই কয়েক কিলোমিটার দূরে, বিপ্লবের বাসা কয়েক কিলোমিটার দূরে, বাড়ির কাছে আমি যে রইছি আমার সাথে তো ভালো একটা সম্পর্ক হইতে পারতো, হয় নাই। ওদের সাথে যে ভালো একটা সম্পর্ক, ছোট ভাইয়ের মতো যে দেখা দেখে মানে রাখতেছে, এত দূর নিয়ে যাচ্ছে, আজকে যদি বলি, এই যে ভক্তগণ আইসা আইসা যে সবাই যে এত কেউ অর্থ দেওয়া হোক, যে কোনো যে কোনো বিষয় দিয়ে যে হেল্পটুকু করতেছে, অবশ্যই বিপ্লবের বা অন্য কারো কোনো কিছু ভালো লাগতেছে, আর এই ভালো লাগাটা পৌঁছাচ্ছে কি, অবশ্যই মিলন ভাইয়ের পক্ষ থেকে এই জিনিসগুলো চ্যানেলের মাধ্যমে ভিডিও আকারে তাদের কাছে পৌঁছাচ্ছে, অবশ্যই তার অবদানটা এখানে আছে। তো এই জিনিসটা তো ভুলে যাবে, মানে ভুলে গেলে হবে না। আমার কথা যদি সে ভুল করে থাকে বা তার টিমের যদি অন্য কারোর উপর রাগ থাকে, যদি সে দূরে সরে যায় বা সরে যাইতে চায়, সেটা সবাই মিলে বৈশা একটা সমাধানের মধ্যে আসা উচিত, আমি যেটা মনে করি।
সেটা বলা লাগবে।
তো বেশি কিছু বলার নাই, তবে এতদিন ধরে সবাই একসাথে কাজ করছো, একটা দশ দশটা ফুল যদি এক সাঙালে সাজায় রাখে, মাঝখান থেকে যদি একটা নিয়ে যাওয়া যায়, ওই জিনিসটা কিন্তু ভালো লাগে না দেখতে, মানে বিচ্ছিরি লাগে। আমার জ্ঞানে যতটুকু বুঝি এবার ফিরে আসাটাই উচিত। তোমরা বসো, যার যে ভুলটা আছে সবাই তুলে ধরো, যে যার ভুলটা সে সংশোধন করে নেবে, এতটুকুনি বলার ছিল।
অনেকেই অনেক কথা বলছে প্রিয় দর্শক, ওরা যা বলছে ওদের কেউ ভুল বুঝবেন না। আপনাদের কাছে আমার অনুরোধ, ওদেরকে কেউ ভুল বুঝবেন না। ওদেরকে আমি টাকা দিয়ে মারি নাই, জোরও করি নাই,
না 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 না, আমরা মন থেকে বলছি কথা।
জাস্ট ভালোবাসার টানে আমার হয়তো খারাপ লাগছে, আবার চোখের পানি ওদের হয়তো সহ্য হয় নাই, সেই সেই কথাটা হয়তো ওরা বলছে।
আমি একটা কথা বলবো, আমার খুব খারাপ লাগে মিলন ভাইয়ের কিছু হলে।
তারপরেও আমি ক্ষমা প্রার্থী, যদি আপনাদের কলিজার টুকরাকে ওরা যদি খারাপ বলে থাকে, আপনাদের যদি খারাপ খারাপ লেগে থাকে, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
চুপ করেন ভাইয়া।
তবে একটা অনুরোধ করে যাই আপনাদের, দেশে থাকেন দেশের বাইরে থাকেন, যে যেখানেই থাকেন, আমি কখনো ওদের সাহায্য করতে কাউকে নিষেধ করি নাই। আমি একমাত্র ছেলে, উপরে আল্লাহ নিচে মাটি যদি সত্যি হয়ে থাকে, আমি একমাত্র ছেলে। এই রাতের বেলা দাঁড়ায় বলতেছি, কোন শিল্পীর দশটা টাকা আজ পর্যন্ত বাইরে খাইলেই অনেক অনেক চ্যানেল মালিকের রেকর্ড আছে ওদের পাওনা টাকা মাইরে খাওয়ার। আমি মিলন বলতে পারি, এই এম কে টিম আসার পরে আপনারা শিল্পীদের সঙ্গে মন খুলে কথা বলতে পারেন, ইতিপূর্বে পারতেন না। আমি মিলন ব্যবস্থা করেছিলাম। আপনাদের কাছে অনুরোধ, আমি মিলনের মতো এই এম কে টিমের মতো আর কোন টিমকে আপনারা ধ্বংস করে দিয়েন না। কারণ যে বিনোদনটা এই গ্রামের মানুষজনেরা, এই ছোট ছোট বাচ্চারা দিয়ে যায় আপনাদের, এই বিনোদনটা নিয়ে আপনারা হাসি খুশি থাকেন, সুস্থ থাকেন, আপনাদের অনেক আনন্দ দেই আমরা। আর এই আনন্দ হাসি খুশির কারণে হার্টের সমস্যার সমাধান হয়। বিজ্ঞানীদের কথা, আমার মন গড়া কথা না।
এই বুকে আজকে যে ব্যথা নিয়ে কথাগুলো বললাম, এই বুকটা হয়তো আপনাদের সামনে দ্বিতীয়বার আর দ্বিতীয় দ্বিতীয়বার আর আসবে না।
তো দর্শক
আমার একটা কলিজা ঈদের আগেই চলে গেছে পরীক্ষার দোয়াই দিয়ে। এই টিমটাকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখতাম, আমার এই টিমটাকে আমি অনেক বড় পর্যায়ে নিয়ে যাব। আমার অনেক আশা ছিল, অনেক স্বপ্ন ছিল। এই স্বপ্নের কারণে ছোটবেলা থেকেই নাটক যাত্রা করে আসতাম। গ্রামে গ্রামে বাড়িতে মুসলমানের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠানে গিয়ে নিজের সাইডে গিয়ে নিজের আগ্রহে যায় নাচ গান করে আসছি। এতটুকু শৌখিন মানুষ ছিলাম আমি, কিন্তু এখানে এসে বুঝতে পারলাম আসলে যারা বিনোদন করে, যারা বিনোদন দেয়, যারা বিনোদনকারীদের সৃষ্টি করে, তাদের কোনো মূল্য আপনাদের কাছে নাই। আমার মতো দশটা মিলন চলে গেলে আবার দশটা মিলন জন্ম নিবে। কিন্তু একটা কথা মনে রাখেন, আমি যেমন আজকে হারিয়ে যাচ্ছি, এই মিলনের মতো আরো মিলন হারিয়ে যাবে। বিনোদন দেওয়ার লোক আপনারা পাবেন না। বিনোদন দেওয়ার লোক থাকবে, সৃষ্টি করার লোক থাকবে না। কথাটা মাথায় রাখেন, কারণ পরীক্ষার দোহাই দিয়ে এক কলিজা চলে গেছে, আর একটা মানুষ আমাকে সঙ্গ দিত, সেও আমাকে কিছুদিন পূর্বে এমন একটা আঘাত করে চলে গেছে, আমার একটা পাশ আমার মনে হয় নাই। ওই যাওয়ার দিন আমাকে একটা মানুষ সাহস যোগাইছিল, আমাকে বলছিল চ্যানেল চালাইতে হবে। আমি ওই দিনই যেদিন আমার এই পাশটা চলে গেছিল সেই দিনই বলছিলাম আমি আর চ্যানেল চালাবো না। আমার পুরো বংশ, আমার পুরো পরিবার এই চ্যানেলের বিরুদ্ধে।
ভাইয়া থামেন, যত কান্না করবেন না ও সব ঠিক হয়ে যাবে।
আমাকে আজকে বলতে দাও, আমি শেষ বলা বলবো আজকে।
না ভাইয়া
প্লিজ ভাইয়া
আমার পুরো
না প্লিজ
থামেন আপনি।
ফ্যামিলি আমার এই আনন্দ বিনোদনের বিরুদ্ধে,
আপনি এত ইয়া করলে আপনি হয়ে যাবেন নে,
সমস্যা হয়ে যাবে,
তাদের এক সাইড করে আমি বিনোদন করছি।
রাত হয়ে যাচ্ছে ভাইয়া।
তো সেই সাইডটা যেদিন চলে যায় সেদিন আমাকে একটা লোক সাহস যোগাইছিল, একটা কথা বলছিল
ভাইয়া এখানে রাত হয়ে গেলে
ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে ভাইয়া, প্লিজ থামেন।
যে জীবন চলে যাবে, চ্যানেলের কোনো ক্ষতি হতে দিব না। সেও সেও আমার জীবনে এই পাঁচটা নিয়ে চলে গেছে। আমার এই কলিজা দুইটার একটাও নাই, এই কলিজা দুইটা একটাও নাই।
পাগলামো করেন।
আপনাদের যদি কোনো ক্ষতি করে থাকি আমাকে ক্ষমা করে দিবেন, ভুল ত্রুটি করে থাকলে, কষ্ট দিয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিবেন।
আচ্ছা আপনার কোনো দোষ আছে?
আমি
ক্ষমা করবে না,
আমি
অতিরিক্ত হয়ে যাচ্ছে এখন,
না
একটা বিনোদন প্রেমী লোক ছিলাম,
অতিরিক্ত হয়ে যাচ্ছে।
আপনারা কেউ আটকান না কেন?
আনন্দ বিনোদন একটু বেশি করতাম।
অতিরিক্ত হয়ে যাচ্ছে না।
এই একটা মেয়ের সঙ্গে কয়েকটা ডুয়েট গান করছি জন্যে ওকে নষ্টা পর্যন্ত আপনারা বলছেন।
একটা শার্ট, একটা গেঞ্জি, একটা ডুয়েট জুটি যখন গান করে ম্যাচিং করে পড়লে তাদের সুন্দর লাগে, এটাই স্বাভাবিক। সেটাও আপনারা কমেন্ট করছেন। আমার সঙ্গে ওর খারাপ সম্পর্ক, আর কাকে নিয়ে আপনারা কমেন্ট করেন?
সারাক্ষণ সারা কি হয়ে যাবে
আমার আর বলার কিছুই নাই, আমি আর একটা কথাও বলবো না। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম, আমাদেরকে ক্ষমা করে দিবেন।
আলামিন ভাই
বিশেষ করে এই ছোট ছোট মানুষগুলোকে আপনারা ক্ষমা করে দিয়েন, ওদের কোনো ভুলও নাই, ওদের কোনো ত্রুটিও নাই।
ক্ষমা নাই, আমরাই মরি যাই।